লাফু কি খাবে? বিস্কুট বিস্কুট বিকু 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 বিকু, একটা বিকুর জন্য তুই এত কিছু করছিস? হ্যাঁ বরফি, সারাদিনে কত বিকু খায়, তাও একটা বিকুর জন্য এত লাফালাফি, চিংড়ি পটাং, লাফু ঝাপু, ফপু ফপু। এ বাবা, তোর লেজুটা কি পাতলা হয়েছে দেখো, লেজুটার অবস্থা কি সুন্দর মোটা লেজুটা, পুরো একদম রোগা হয়ে গেছে। কে খাবে? কে খাবে? লাফু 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 কলো কলো না মামা, কলো একটু লাফু লাফু কর, আরো লাফু লাফু করতে হবে, বেশি করে বেশি করে লাফু লাফু করতে হবে, এ বেশি করে, হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটু আরেকটু লাফু করতে হবে, আরেকটু লাফু করতে হবে। আচ্ছা, আর এবার নিচে বসে, নিচে বসে চলো, হাত ধরো, নিচে বসে লাফু করো, চলো এসো। আরে বাবা রে, কত গুড গার্ল, কত ভালো মেয়ে, ভালো মেয়ে, এটা একদম ভালো বাচ্চা। আরো লাফু করতে হবে। কে করবে লাফু? দেখি তো, দেখি তো ধরি, দেখি তো ধরি। বসতে হবে, আমি তো বসে বলিনি, আমি তো বলেছি লাফু করতে হবে। চলো লাফাও। হ্যাঁ বলি বাবা বলি বাবা বলি বাবা বলি বলবি। আরেকবার বসো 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 বসো। হ্যাঁ দেখো দেখো, বরফি আমাদের সব শিখে গেছে, বসো বলতে বসতে শিখে গেছে। হ্যাঁ বরফি, তাহলে এবার এবার লাফু লাফু করে দেখি দাও। চলে এসো বরফি, এসো, চলে এসো। এইয়া ধপাং ধপাং, চলো চলো চলো। আইয়া বরফি অনেক ক্যাচ ধরতেও শিখে গেছে। উলি বাবালি বাবালি, যাও, হয়ে গেছে, হয়েছে। আচ্ছা আর একটু বিকু আছে, কে খাবে কে খাবে কে খাবে কে খাবে কে খাবে? লালু ভাইকে দিয়ে দেবো না, কাকে দেবো? ও বাবা, তোমাকে দেবো, তোমাকে দেবো। তুমি বুঝতে পারছো তো বিকু আছে। আচ্ছা এবার এবার বরফি দেখবে যে কোন হাতে বিকু আছে। দেখি বরফি কোন হাতে বিকু আছে, দেখো তো কোন হাতে বিকু আছে বলো।
কোন হাতে বিকু আছে? যেই হাতে বিকু আছে সেই হাতটা তুমি ধরে খোলো। যেই হাতে বিকু আছে সেই হাতটা ধরে খোলো। হ্যাঁ দেখেছো, বরফি সব জানে কোন হাতে বিকু আছে, এই হাতটাই ওই জন্য খুলছে। আরে বাবা দেখেছো, সব জানে, সব জানে। ধরো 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 ধরো। আচ্ছা তুমি জিতে গেছো। এবার বরফি, বরফি কোন হাতে বিকু আছে? বরফি কোন হাতে বিকু আছে? বরফি আয় আয়, কোন হাতে বিকু আছে? এই হাতে? কি করে বুঝলি? আমি তো চেঞ্জ করে দিয়েছি। আচ্ছা হা কর, হা কর, হা কর, চল দিয়ে দিচ্ছি। আমি তো চেঞ্জ করে দিয়েছিলাম। এই হাতে বিকু আছে, এই হাতে নেই, এই হাতে চেঞ্জ করে দিয়েছি। এনে এনে ধর। হ্যাঁ ইয়া এই ইয়া, চলো হাম্পি দিয়ে দাও। কিন্তু গুড গার্ল সোনা বাচ্চা। হুম আর নেই, ছেচ ছেচ, সব বিকু ছেচ ছেচ। কত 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 আদর। মা ভাত খেয়েছে? হুম, ওই জন্যই লাগছে অমনি।